আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বন্যাত্রাণে হুগলী জেলার খানাকুলের কাছে একটি প্রত্যন্ত গ্রামে পৌঁছালেন সোমবার খড়দার স্বেচ্ছাসেবী সংস্থার রোদ্ধা এবং রোদ্ধার সদস্যরা। হুগলি জেলার বিস্তীর্ণ অঞ্চলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই খানাকুলেই বেশ কিছু অঞ্চলে এখনও বন্যা প্লাবন ছবি উঠেলো তাদের কাছে। বেশ কিছু অঞ্চলে জল নামতে শুরু করেছে, কিন্তু একটু একটু করে। ফলে এই সময় পোকামাকড়ের উপদ্রব এবং পতঙ্গবাহিত রোগ বাড়ছে খানিকটা। তাই হুগলি জেলার খানাকুলের কাছে একটি গ্রামের মানুষদের মধ্যে bleaching powder, phenyl, sanitary pad, মশা মারার ধূপ, সাবান, সার্ফ, নানা স্যানিটাইজেশন সামগ্রী তুলে দিলেন খড়দার এই স্বেচ্ছাসেবী সংস্থা রোদ্ধার সদস্যরা। আরামবাগের বাসিন্দা সাংস্কৃতিক ব্যক্তি সুনীল চক্রবর্তীর সহযোগিতায় খানাকুলের একটি গ্রামের এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। প্রায় 100টি পরিবারের হাতে তুলে দেওয়া হয় এই ত্রাণ সামগ্রী। সমগ্র বিষয় নিয়ে বলতে গিয়ে রোদ্ধার সদস্য সুনীল চক্রবর্তী সংবাদদাতাকে জানান, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে রোদ্ধা সবার পাশে সবার মাঝে সবসময় দাঁড়ায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি সেই জন্যই আরো এলাম।
বাচ্চারা ওখানেই দাঁড়াও।
আগে বলে মাথাটাই কেটে ফেলতাম আমি।
আপনারা বাঁচাতে এসে যদি মাথা কেটে ফেলে দেন তাহলে আপনারা বাঁচবেন, অপরকে বাঁচাবেন।
আবার পরে ফেলে জড়িয়ে দেবে।
শোনো না, তোমাদের আর কি যদি থাকে পাঠাও না।
এটা তো স্টার্ট করা, তো
স্টার্ট আছে। হতে পারে না, হওয়ার কিছু নেই। আমি যে জায়গাটা ধরেছিলাম ওনার মাথা
পেটি পেটি খাবার নিয়ে চলে যেতাম বন্যায়। আমাদের এটাই উদ্দেশ্য ছিল যে যারা বন্যা পীড়িত অলরেডি হয়ে গেছে সেই সব জায়গায় তাদের সেই সব মানুষের হাতে এই ব্লিচিং পাউডার।
আচ্ছা, একটু একটু তাড়াতাড়ি করে দিয়ে দিন, বেশি দেরি করবেন না।
আমরা রোদ্ধার পক্ষ থেকে বন্যা ত্রাণের জন্য খানাকুলের এলাকায় কাছাকাছি একটি এলাকার বিধ্বংসী মানুষদের কিছু সহায়তার জন্য সাহায্যর হাত বাড়িয়ে দিতে এসেছি। আমরা মূলত সবে সবে এখানে বন্যার জলটা নেমেছে, যার ফলে যেটা বেশি প্রয়োজনীয় জিনিস যেরকম হচ্ছে ব্লিচিং পাউডার, ফিনাইল, মশা মারার ধূপ, সাবান, স্যানিটারি প্যাড, যেগুলো মহিলাদের এখন বিশেষ প্রয়োজন, সেই সব জিনিসপত্রগুলো নিয়ে এসে সেই সমস্ত এলাকার মানুষদেরকে দিয়েছি।
আপনারা কজন এসছেন আজকে এখানে?
আমরা এসেছি।
কজন এসেছেন, মানে কত কেজি মাল নিয়ে এসেছেন?
আমরা 300 কেজি মাল নিয়ে এখানে এসেছি। খড়দা থেকে খানাকুলে এসেছিলাম ট্রেনে করে আমরা এসেছি, ট্রেন নৌকা সব পার হয়ে এসেছি।
দাদা, আপনাকে জিজ্ঞেস করবো যে এখানকার মানুষের মানে কতটা এটা মিটবে বলে মনে হয় এই সমস্যা?
এখন যে এখানকার মানুষেরা, বন্যা পীড়িত মানুষেরা যে সমস্যাটা এখানে ফেস করছেন সেটা হচ্ছে মূলত জলবাহিত রোগ এবং তারপরে বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব, মশার উপদ্রব এবং মহিলাদের আরও বিভিন্ন অসুবিধা যেগুলো, সেইগুলো মেটানোই আমাদের উদ্দেশ্য। সেই জন্যই আমরা এখানে নিয়ে এসেছি। সরাসরি কিছু খাদ্যদ্রব্য আনিনি, তাদের জন্য আমরা বিভিন্ন রকম, যাতে কোনো মহামারীর হাত থেকে এদের রক্ষা করতে পারি এবং আগামী দিনে এরা সুস্থ সমাজে ফিরে যেতে পারে বিভিন্ন রকম প্রতিকূলতাকে উপেক্ষা করে, সেইটাই আমাদের উদ্দেশ্য। আমরা কলকাতা থেকে প্রায় 300 কেজি মাল এদের জন্য নিয়ে এসেছিলাম। তা আমাদের দিয়ে খুব ভালো লাগছে। প্রত্যেকেই তারা ইসেতে বন্যা কবলিত হয়েছিলেন এবং আমাদের এটা আজকে মনে করছে আজকের প্রচেষ্টাটা আমাদের সার্থক।
এই মালটা পেয়ে তারা খুব আনন্দিত।
কি কি দেওয়া হলো দাদা?
দেওয়া হলো ব্লিচিং পাউডার দেওয়া হলো, মশার ধূপ দেওয়া হলো, সঙ্গে সার্ফ কিছু, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের প্রয়োজন। আমরা রোদ্ধার তরফ থেকে সারা বছর বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে থাকি, এটাও তার একটা অঙ্গ বলে আমরা মনে করি। গত বছর আমরা আয়লাতে আমরা নামখানা কাকদ্বীপে বিধ্বংসী এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, সেখানেও আমরা মানুষের সাড়া পেয়েছি।
বিভিন্ন জায়গায়
এই কাজগুলো করে আমরা সারা বছর খুব আনন্দ পাই। সব ওষুধ বলতে আমরা কিছু অল্প ওষুধ নিয়ে এসেছিলাম, যেমন ধরুন প্যারাসিটামল, অল্প জ্বর কাশি, কিছু আজিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, যেগুলো সচরাচর কাজে লাগে, মানে প্রত্যেক বাড়িতে থাকা উচিত।
ওষুধ কি দেওয়া হয়েছে আজকে আপনাদের তরফ থেকে?
সেই ওষুধগুলো আমরা দিতে পেরে আমাদের খুব আনন্দিত। পর্যাপ্ত পরিমাণে আমরা দিয়েছি। আশা করি প্রতি বছর আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা এই কাজগুলো করব। আপনাদের আশীর্বাদ থাকলে আমরা এগিয়ে যাবো এই কাজের জন্য।
কি উদ্যোগ নিয়েছিলেন, কিভাবে করলেন বিষয়টা?
আমরা প্রতিদিনের মতো আজকে একটা উদ্যোগ নিয়েছিলাম সুদূর খড়দা থেকে, কলকাতার খড়দা থেকে রোদ্ধা সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা, ওনারা 300 কেজি মালপত্র নিয়ে ব্লিচিং পাউডার সহ যেসব মশা মারার ধূপ এবং যেসব স্যানিটাইজিং আমাদের এখানে লাগবে, সদ্য সদ্য জল নেমেছে, এই জল নামার সাথে সাথে সাপ পোকামাকড়ের উপদ্রব প্রচুর, যার জন্যে এরা সেই সব জিনিসপত্র এনে এখানে খানাকুলের কাছাকাছি গির্জেতলা বলে একটা আদিবাসী পল্লীতে আমরা কভার করলাম। সেখানে বাড়িতে বাড়িতে আমরা এই সমস্ত মালপত্রগুলো দিলাম। হ্যাঁ, এতে কি হলো যে আপাতত যেসব ভয়ের কারণ ছিল পোকামাকড়, সাপ বা সেই সবগুলো থেকে এরা রেহাই পাবে। এদিকে আমরা একটু ক্লাসও করলাম, একটা প্রাইমারি স্কুল ছিল সেখানেও কথাবার্তা বললাম। তা যাই হোক, রোদ্ধা ট্রেনে করে ওনাদের কর্ণধাররা এসেছেন এই গির্জেতলায়, খানাকুলের কাছাকাছি একটা এলাকায়। এখানেও বন্যায় প্লাবিত হয়েছে, এদের নদীর গর্ভেই এদের বাড়ি। প্রতি বছরই এই সমস্যাগুলো হয় আর প্রতি বছরই আমরা ছুটে আসি বিভিন্ন সংস্থাকে নিয়ে। এটাই আপাতত আজকের প্রোগ্রাম, আবার আগামী দিনে কোনো প্রোগ্রামে আমরা আসবো।
আপনার নাম?
আমার নাম সুনীল চক্রবর্তী, রামমোহন বিদ্যাসাগর একাডেমির সম্পাদক এবং আন্তর্জাতিক বাংলা সাহিত্য পরিষদেরও সম্পাদক।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।